আরে এই সময় আবার কে কল করে? ধুর, ভাল লাগে না। আমার বউ আসছে, আমার বউ আসছে, আমার বউ আসছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ড্রেস পরো, ড্রেস পরো। ঠিক আছে তোমার মুখটা ঠিক আছে তো? তাড়াতাড়ি ঠিক ঠিক করো। আরে বেবি, তুমি এখানে হঠাৎ কি হয়েছে? কিছু হয়েছে নাকি? সবকিছু ঠিক আছে তো?
আমি ভাবলাম আমার হাজবেন্ডকে আমি ছোট্ট একটা সারপ্রাইজ দিয়ে দিই। আমি না তোমাকে খুব মিস করি, আমার একা একা কেমন বোরিং লাগে, এই জন্য আমি অফিসে একটা ক্যামেরা লাগিয়ে রেখেছি যাতে তোমাকে আমি মিস না করি।
ক্যামেরা?
আমার কোনো দোষ নেই, আপনার স্বামী আমার কাছে এসেছে, শুধু আমাকে সবসময় প্রমোশনের লোভ দেখায়।
আমি তোমাকে ছেড়ে এই 2 টাকার মেয়ের দিকে যাবো নাকি?
চুপ করো তোমরা। সারপ্রাইজটা কি জানো? আমি তো এই রুমে কোনো ক্যামেরাই লাগাইনি, লজ্জা লাগা দরকার তোমাদের। আর তুমি তুমি একবারও ভাবলে না তোমার বাড়িতে বাচ্চা আছে, তাদের কি হবে?